কি গো? কাইল্লা যে বিকালে সুট শার্ট হরি বাড়িছে, সুট শার্ট ইন কই? আঁই মনে হচ্ছে সকালে দুই দুমন রইদ উঠছে।
কাইল্লার গামছা, গামছা না, মানে কাইল্লার স্যুট আর জামাগুন নি। এগুন তো নাই গো, এগুন আর হাইতা না, এগুন গেছে গই।
কিয়া? স্যুট আর জামা কোনানে গেছে?
স্যুট আর জামা স্বপ্নর দেশে গেছে, সত্য।
কিয়া? স্বপ্নের দেশে? গামছা এন কোনাত্তুন আনছো? ইয়ান তো আমরার বাড়ির গামছা না।
এই, বুঝছো? এই কথাই তো কইয়ে যে, আঁর জামা হ্যান্ড, বুঝছো নি, স্বপ্নর দেশে গেছে গই, আর গামছা স্বপ্নর দেশত্তুন আনছি আঁই। মানে আঁই আনি না, মানে আঁরে দিছে, গিফট হিসেবে দিছে।
কিয়া? স্যুট আর জামা স্বপ্নের দেশে গেছে, তুই স্বপ্নের দেশত্তুন গামছা লই আইছো কেন? তুই সাত সকালে আর কি মস্করা করর কেন?
না, ঘটনা হইছে না। তুমি যে এরম করো, বুঝছো নি? এইলে তোমার কোনো কথা কইতাম না। সত্য, সত্য, সত্য গো সত্য। আঁই কাইল্লা রাইত্যা স্বপ্নের দেশে গেছিলাম। হাছা, এই স্বপ্নের দেশে গেছি আর স্যুট জামা হিয়ানে রাখি দিছে, আর গামছা দিয়ে দিছে। সত্য। আঁই মস্করা করি না, সাত সকাইল্লা তোমার লগে আমি মিছা কথা কমু, হ্যাঁ?
তোমার যন্ত্রণা বুঝছো নি? আসলে আঁর মনে মাথা টাথা নষ্ট অই যাইবো গো।
হচ্ছে না, বিশ্বাস করো না, তোমার মাথা টাথা নষ্ট করিও না, বিশ্বাস করো। তোমার মাথা নষ্ট অই গেলে কন্ডে হামু কসে এরম এগ্গে মাথা, মাথা না মানে এরম এগ্গে বউ, চ, ঘটনা হইছে কি জানো নি, আঁই তোমারে খুলি কই, খুলি ন কইলে তুমি কোনোদিনও বিশ্বাস করতে পারতা না। সত্য সত্য কাইল্লা স্বপ্ন দেশে গেছি, কাইল্লা রাইত্যা যখন আঁই বাজারত্তুন আইয়ি, বুঝছো, তখন রাস্তার থেকে সুন্দর কি বৌদি, আরে, আঁর লগে দেখা হইছে, বুঝছো নি? কার বউ কইতে পারি না, তবে দেখা হইছে, দেখা হইবার পরে আঁরে জিজ্ঞাসা যে, কই যান? আঁই কই যে বাড়িত যাইয়ের। তাই এবার এটা আঁরে জিজ্ঞাসা কই যাইয়ের, আঁই কেন জিজ্ঞাসা লাগে না কই যাইয়ের? আঁই লগে লগে জিজ্ঞাসা যে, বৌদি তুই কই যাও? কয় যে, কয়, আঁই তো স্বপ্নের দেশে যাইয়ের। এই কথা হুনি বুঝছো নি? আঁই আশ্চর্য অই গেছি, স্বপ্নের দেশ, ওমা, আর তো কতদিন যাওয়ার একটা ইচ্ছা আছিল, বুঝছো নি? এই কথা কবার পরে আর কাছে কয়, আপনি আমার সঙ্গে যাবেন স্বপ্নের দেশে? আমি তো অবশ্যই যাবো।
ও, তাইলে তুই বৌদির লগে স্বপ্নের দেশে গেছো? বিষয়টা তো খুব ভাবনার বিষয়।
আচ্ছা, সত্য, বিষয়টা কোনো ভাবনার বিষয় না। ঘটনা হচ্ছে কি জানো নি, আঁই যেন কইছি স্বপ্ন দেশে যাম বলি, আর তানে কইছে স্বপ্ন দেশে যাইতে হইলে একটা লাড্ডু খাইতে হইব, একটা মিষ্টি খাইতে হইব। আঁই কই যাই তো লাড্ডু মিষ্টি, মিষ্টি জিনিস খাই না, বুঝছা? তো আর কি কইছে জানো নি? কইছে মিষ্টি জিনিস না খাইলে কেমনে তুমি মিষ্টি মিষ্টি কথা কইবা? এই কথা কইছে। এক অল্প কতক্ষণের পরিচয়, বিশ্বাস করতে না, বৌদিকে আঁর কত আপন মনে হইছে জানো? মনে হচ্ছে সত্য সত্য আঁর আপন বৌদি তো না আপন। হ্যাঁ, এবার লগে লগে বুঝছো নি, আঁই কইছি না, বৌদির এই যে অনুরোধ, এই অনুরোধ আঁই কোনো সময় হারাইতে পারতাম না, কারণ মানুষ অনুরোধে ডেকে গেলে, ঠিক আছে না? অনুরোধে ডেকে গেছি, বুঝছো নি? আঁই লাড্ডু গাও খাইছি, মিষ্টি গাও খাইছি, খাইবার লগে লগে, বুঝছো নি? আস্তে করে আঁর চারিদিকে সব আন্ধার হয়ে গেছে কই, আন্ধার হয়ে যাবার পরে, বুঝছো নি? আঁই লগে লগে স্বপ্ন দেখি, স্বপ্ন দেশে গেছি কই, সত্য, হ্যাঁ, হে আর কতক্ষণ ওর চোখ মেলি চাইছে, বুঝছো নি? বাইকগান লগে দিয়ে হরে রয়েছে, আঁর মানি ব্যাগ নাই, টিয়া নাই, পয়সা নাই, হরনের স্যুট গো নাই, গাত জামা গো নাই, বুঝছো?
হেয়ার দেখি যে হরণে শুধু গামছা একখান আছে। এই গামছা ইয়ান লই আইছি, ইয়ান লই অন স্মৃতি হিসাবে, স্বপ্ন দেশের স্মৃতি হিসাবে রাখছি।
শয়তানে আড়ালি কোন আনে কোন বদির লোক স্বপ্নের দেশে যায় ব্যাগ খুয়াই আইছে। আই এনে স্বপ্নের দেশে গামছা গামছা কি স্মৃতি হিসাবে রাখতে। যা খুলিয়া না, যা খুলে আইও।
এটা টানাটানি করে করিয়ে।
হ্যাঁ, যাও খুলে আইও, যাও তাড়াতাড়ি যাও। যাও না আজ যা, তোমার কি আর তোমার একদিন কি আমার একদিন আজ যা।
আচ্ছা।
বদমাশ কোন মানুষ এত শয়তান দেখছি এরকম দেখি নয় জীবন।